প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে, গলদা চিংড়ির মালাইকারি নারকেল ছাড়াই। নারকেল না থাকলে বাড়িতে এভাবে বানিয়ে খেতে পারেন, অসম্ভব খেতে লাগে আর খুবই টেস্টি হয় খেতে, সুস্বাদু খেতে হয়। বাজার থেকে পেয়েছিলাম আজকে গলদা চিংড়ি, তো ভাবলাম আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি গলদা চিংড়ির মালাইকারি নারকেল ছাড়াই। তো চলুন শুরু করা যাক। তো আমি গলদা চিংড়িগুলো আমি ভালোভাবে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। এরপর আমি নুন হলুদ মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ, তারপর আমি লাল লাল করে ভেজে নেবো। এরপর আমি কড়াই তেল দিয়ে দিলাম, সরিষার তেল ইউজ করেছি। আপনারা একটু সরিষার তেল দেওয়াটা চেষ্টা করবেন, খুবই টেস্টি খেতে লাগে। তারপর আমি 4টে পেঁয়াজ কুচি, আমি কুচি কুচি করে কাটিনি, আমি গ্রেটারের মধ্যে গ্রেট করে নিয়েছিলাম। পেঁয়াজের গন্ধটা, কাঁচা গন্ধটা চলে যাওয়া না পর্যন্ত আমি ভেজে নেব তেলে। তারপর আমার একটু সরিষার তেল কম হয়েছিল, আমি শেষে আর একটু অ্যাড করেছিলাম। এরপর আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা। এরপর আমি আদা রসুন বাটা আর পেঁয়াজ কুচি একসঙ্গে তেলে ভেজে নেব যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যাচ্ছে। এরপর আমি একটু সামান্য জল দিয়েছিলাম, জল দিয়ে আর একটু আমি কষিয়ে নিয়েছিলাম। এরপর আমি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি মশলাটা এবার কষিয়ে নেব। যতক্ষণ বেশি ধরে কষাবেন মশলার গন্ধটা চলে যাবে আর খুবই টেস্টি লাগবে খেতে, খুবই সুস্বাদু খেতে লাগবে। এই গরমের মাঝে কিন্তু দুপুরবেলা এই গলদা চিংড়ি দিয়ে ভাত খেলে কিন্তু এক প্লেট ভাত নিমিষেই ফুরিয়ে যায়, খুবই ভালো লাগবে খেতে। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। খুব কম উপকরণ আমি ইউজ করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, এবার আমি যে মশলাটা কষালাম ওটা কিন্তু এবার তেলটা ছেড়ে এসেছে উপর থেকে, দেখতেই পাচ্ছেন। আমি ভালোভাবে কষিয়ে নেব, কারণ খাওয়ার সময় মশলার গন্ধটা কিন্তু একদমই খাওয়া যায় না, খুবই বাজে লাগে খেতে। তো আমি বেশিক্ষণ ধরে অল্প অল্প জল দিয়ে আমি কষিয়ে নিয়েছি। আপনারা এইভাবেই আশা করছি একবার বানাবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে আমার পাশে থাকবেন সাবস্ক্রাইব করে আর পাশের বেল আইকনটি বাজিয়ে। এরপর আমার পুরো তেলটা ছেড়ে এসেছে। এবার আমি নুন হলুদ মাখিয়ে রাখা গলদা চিংড়িগুলো ভেজে নিয়েছিলাম, ওটা আমি দেখাইনি, আপনারা ওটা ভেজে নিতে পারেন, আমি ওটা স্কিপ করেছি। এরপর আমি যে তেলটা ছেড়ে এসেছিলো মশলাটা পুরো একদম কষা হয়ে এসেছে। এরপর আমি গলদা চিংড়িগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি মশলার সঙ্গে পুরো মাখিয়ে নিচ্ছি। এরপর আমি আমার পরিমাণ মতো জল দেবো, আপনারা জলটা পরিমাণ মতন দেবেন, কারণ বেশি ঝোল তো ভালো লাগে না। যে চিংড়ির গায়ে যে ঝোল ঝোলগুলো মশলাগুলো লেগে লেগে থাকে তখনই ভালো লাগে কিন্তু খুব। আমি এবার দিয়ে দিয়েছি। আমি খুব কম উপকরণে এটা বানিয়েছি, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। বাড়িতে কিন্তু সবসময় সব কিছু বাজার কেনা থাকে না, বা সব ধরনের নারকেলও কখনো থাকে না, তো কম উপকরণে অবশ্যই আপনারা বানিয়ে খাবেন, আশা করছি খুব ভালো লাগবে। এরপর যে আমি জলটা দিলাম, জলটা ফুটে এসেছে। এরপর আমি জলটা এবার ঢাকনা দিয়ে খুলে নিয়েছিলাম। এবার জলটা পুরো হয়ে গেছে, তো পুরো চিংড়ির গায়ে পুরো মশলাগুলো লেগে আছে। তো শেষ করছি আমার ভিডিও এখানেই বন্ধুরা। আসসালাম।